নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আজকে আবারও একটা সানডে, সকাল সকাল উঠে প্রায় অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন।
এই যে সকাল সকাল তানিশা আজকে যেহেতু সানডে ওই ড্রয়িংটা করছিল, তো আমার ভালো লাগলো, আমি একটু ক্লিপ নিলাম। তো কালার করছিল, খুব সুন্দর ড্রয়িংটা হচ্ছিল।
চাউমিন করবো ছেলের জন্য, চাউমিন সেদ্ধ করে রেখেছি। মেথি শাকটা বেছে জলে ভিজিয়ে রেখেছি, কারণ এই মেথি শাকে অনেক ময়লা ধুলো থাকে, কোনো ভেজিস খায় না, তো এই পলিসিটা খুব ভালো পেয়েছি। তো এরম ভালো করে চপ করে নিলে ও আর বাছতে পারে না, তো অনেকটা ভেজিটেবল চলে যায় শরীরে। তো এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস, একটু রসুন আর কাঁচা লঙ্কা রয়েছে। যে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ ফোড়ন দিয়েছি। এবার দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে। এই যে বন্ধুরা, মাংসটা ধুয়ে নুন আর এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে মেখে রাখবো। মাখানো হয়ে গেছে, তো এবার চাপা দিয়ে রেখে দেবো। এই যে মেথি শাকটা নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে এসছে, তো এই সব ভেজে রাখা বেগুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো।
নাড়াচাড়া দিয়ে নিয়েছি ফোড়ন আর পেঁয়াজ দিয়ে। তো এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে আরেকবার ইয়ে করে নেব, তারপরে দেবো। তেলের মধ্যে আম আর নুন দিয়ে দিয়েছি, তো একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেবো জল। আজকে কোনো ফোড়ন দিইনি, পরে 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে দেব। আমটা সেদ্ধ হয়ে আসুক। এদিকে শিম বাটা করবো, তো নরম নরম শিমগুলো কেটে ধুয়ে হালকা ভাপ দিয়ে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এবার এটা বেটে নেব, তারপরে সেটা আবার গরম তেলের মধ্যে একটু নেড়ে নেব। বন্ধুরা, মাংসটা আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু হালকা কষিয়ে নিয়েছি। তো এবার এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন একটু সামান্য, আর আপনারা চাইলে চিনি যদি খান তো দেবেন, না হলে না দিলেও হবে। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে একটু টমেটো দিয়ে দিলাম। এবার এই টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, তো আর একটু কষানো হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কালারটা কেমন এসেছে। চিকেনটা ভালো করে কষানো হয়ে এসছে। তো এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
এই যে বন্ধুরা, মাংসটা কষানোর পর জল দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা হয়ে এসছে, আর একটু সামান্য ফুটিয়ে নামিয়ে নেব।
আজকের মেনুতে রয়েছে শিম বাটা, মেথি শাক আর গন্ধরাজ লেবু, আর তার সাথে রয়েছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তো এতটাই গরম যে একদম সবে নামিয়েছি, তো ধোঁয়া উঠছে এত, মানে আমি ভিডিওটা করতেই পারছিলাম না। আর তার সাথে রয়েছে যে চিকেনের ঝোল, মানে অল্প সামান্য ঝোল। তো এই দিয়ে দুপুরের লাঞ্চ হবে। আর এই যে আমার লাঞ্চের থালা, এখানে হচ্ছে ওই যে শিম বাটা, মেথি শাক ভাজা আর গন্ধরাজ লেবু, তার সাথে চিকেন টিকেন দিয়ে আরও অনেক কিছু। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেই বেরিয়ে যাচ্ছি বিকেলে। তো যাচ্ছিলাম একটু শপিং করতে, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি।
Please like, comment, share and subscribe. Thanks for watching my video. Love you all.